আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলের সংসদে পশ্চিম তীর দখলের বিল পাশ। ফ্রন্টলাইনে যুদ্ধ থামাতে ট্রাম্পের প্রস্তাব ভালো সমঝোতা, জেলেনস্কি। পশ্চিম তীর দখলে ইসরায়েলি পার্লামেন্টে বিল অনুমোদন, কাতার, সৌদি আরব, জর্ডানের নিন্দা। রাশিয়ার দুটি প্রধান তেল কোম্পানির ওপর নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। পশ্চিম তীর দখলের বিল পাশকে বিরোধী দলের উস্কানি বলল নেতানিয়াহুর দল। নিজের ঘরেই অবৈধ পাকিস্তান তালেবান উত্তেজনায় অনিশ্চিত জীবন আফগান শরণার্থীদের। দ্রুতই হারানো ভূমির নিয়ন্ত্রণ নিচ্ছে মিয়ানমারের জান্তা, সাহায্য করছে কারা? রাশিয়ার উপর নতুন মার্কিন নিষেধাজ্ঞা, যা বললেন ট্রাম্প।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলের সংসদে পশ্চিম তীর দখলের বিল পাশ। ইসরায়েলের পার্লামেন্ট দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সার্বভৌমত্ব আরোপের প্রস্তাবিত একটি বিলকে প্রাথমিক অনুমোদন দিয়েছে। এই পদক্ষেপ কার্যত ফিলিস্তিনি ভূখণ্ড সংযুক্তির সমতুল্য, যা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে বিবেচিত হবে, খবর আল জাজিরার। মঙ্গলবার একশো বিশ সদস্যের কনসেটে অনুষ্ঠিত ভোটে পঁচিশ জন পক্ষে এবং চব্বিশ জন বিপক্ষে ভোট দেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার লিকুদ দল এই বিলের বিরোধিতা করলেও তা প্রাথমিকভাবে অনুমোদন পায়। বিলটি আইন হিসেবে কার্যকর হতে আরও তিন দফা ভোটের মধ্য দিয়ে যেতে হবে। এই পদক্ষেপকে ফিলিস্তিনি ভূখণ্ড সরাসরি দখলের শামিল বলে মনে করা হচ্ছে। নেসেটের এক বিবৃতিতে বলা হয়েছে, জুডিয়া ও সামারিয়া এর অঞ্চলগুলোতে ইসরায়েল রাষ্ট্রের সার্বভৌমত্ব প্রয়োগ করার জন্য বিলটি প্রাথমিক অনুমোদন পেয়েছে এবং এখন এটি আরও পর্যালোচনার জন্য পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটিতে পাঠানো হবে। এই ভোট এমন এক সময় অনুষ্ঠিত হলো যখন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স গাজার যুদ্ধবিরতির চুক্তিকে শক্তিশালী করতে ইসরায়েল সফরে রয়েছেন। এর মাত্র এক মাস আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট জানিয়েছিলেন যে তিনি ইসরায়েলকে পশ্চিম তীর সংযুক্ত করার অনুমতি দেবেন না। ফ্রন্টলাইনে যুদ্ধ থামাতে ট্রাম্পের প্রস্তাব ভালো সমঝোতা, জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বর্তমান ফ্রন্টলাইনে যুদ্ধ থামানোর আহ্বান একটি ভালো সমঝোতা। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই প্রস্তাব গ্রহণ করবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছে। খবরে বলা হয়, অসলোতে এক সংক্ষিপ্ত সফরের সময় জেলেনস্কি সাংবাদিকদের বলেন, ট্রাম্প প্রস্তাব দিয়েছিলেন, আমরা যেখানে আছি সেখানে থাকুন এবং আলোচনা শুরু করুন। তিনি আরো বলেন, আমি মনে করি এটি একটি ভালো সমঝোতা, কিন্তু আমি নিশ্চিত নই যে পুতিন এটি সমর্থন করবেন কিনা এবং আমি প্রেসিডেন্টকে এটি বলেছি। দুই হাজার বাইশ সালে শুরু হওয়া ইউক্রেনে রাশিয়ার পূর্ণাঙ্গ আগ্রাসনের অবসান ঘটানোর প্রচেষ্টা আবারও থমকে গেছে বলে মনে হচ্ছে। সাম্প্রতিক দিনগুলোতে ট্রাম্প মস্কো ও কিয়েভ উভয়কেই তাদের বর্তমান যুদ্ধক্ষেত্রে যুদ্ধ বন্ধ করার আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার একুশ অক্টোবর ট্রাম্প বলেন, বুদাপেস্টে পুতিনের সঙ্গে শীর্ষ সম্মেলনের পরিকল্পনা তিনি স্থগিত রেখেছেন, কারণ তিনি অকার্যকর কোনো বৈঠক চান না।
পশ্চিম তীর দখলে ইসরায়েলি পার্লামেন্টে বিল অনুমোদন, কাতার, সৌদি আরব, জর্ডানের নিন্দা। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা নিয়ে একটি বিলের প্রাথমিক অনুমোদন দিয়েছে দেশটির পার্লামেন্ট নেসেট। ফিলিস্তিনি ভূখণ্ড কার্যত দখল বা সংযুক্তিকরণের সমান এ পদক্ষেপকে আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন বলে মনে করা হচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার লিকুদ দলের বিরোধিতা সত্ত্বেও একশো বিশ সদস্যের নেসেটে গত মঙ্গলবার পঁচিশ থেকে চব্বিশ ভোটে বিলটি অনুমোদিত হয়। বিলটি আইন হিসেবে কার্যকর হওয়ার আগে মোট চার ধাপের ভোটাভুটির প্রথম ধাপ এটি। নেসেটের এক বিবৃতিতে বলা হয়, জুদিয়া ও সামারিয়া অঞ্চলে ইসরায়েল রাষ্ট্রের সার্বভৌমত্ব প্রয়োগ করার জন্য বিলটি প্রাথমিকভাবে অনুমোদিত হয়েছে। এ ভোট এমন এক সময় অনুষ্ঠিত হল যখন এক মাস আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন তিনি ইসরায়েলকে অধিকৃত পশ্চিম তীর দখল করার অনুমতি দেবেন না। আবার ভোটের দিনই গাজায় যুদ্ধবিরতি চুক্তি জোরদার করতে যুক্তরাষ্ট্রের vice president J D Vance Israel সফর করেছিলেন। রাশিয়ার দুটি প্রধান তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। রাশিয়ার দুটি প্রধান জ্বালানি তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ইউক্রেন যুদ্ধের ইতি টানতে রাশিয়া গড়িমসি করছে এমন অভিযোগ এনে বুধবার এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়। তবে এদিন পারমাণবিক অস্ত্র নিয়ে একটি বড় প্রশিক্ষণ মহড়া চালিয়েছে রাশিয়া। ওয়াশিংটন এমন একদিনে নতুন নিষেধাজ্ঞা ঘোষণা করল যার আগের দিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যকার বৈঠকের পরিকল্পনা স্থগিত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্ট জানিয়েছে, রাশিয়ার দুটি প্রধান তেল কোম্পানি রোসনেফট ও লুকএলকে নিশানা করে নতুন নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যাতে করে মস্কোর যুদ্ধে অর্থায়নের ক্ষমতা ক্ষতিগ্রস্ত হয়। এই পদক্ষেপ হোয়াইট হাউসের নীতিকে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, কারণ সম্প্রতি তারা রাশিয়াকে চাপ দেওয়ার পাশাপাশি শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে সমঝোতামূলক দৃষ্টিভঙ্গির নীতি গ্রহণ করেছিল। যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্টের মন্ত্রী স্কট বেসেন্ট বলেছেন, এখনই গণহত্যা বন্ধ করার এবং তাৎক্ষণিক যুদ্ধবিরতি ঘোষণার সময়। পশ্চিম তীর দখলের বিল পাশকে বিরোধী দলের উস্কানি বলল নেতানিয়াহুর দল। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর আনুষ্ঠানিকভাবে নিজেদের ভূখণ্ডে অন্তর্ভুক্ত করার লক্ষ্যে ইসরায়েলের পার্লামেন্টে একটি বিল প্রথম ধাপে পাশ হয়েছে। বিলটি পূর্ণাঙ্গভাবে পাশ হলে ফিলিস্তিনি এই ভূখণ্ডটি ইসরায়েলের সঙ্গে সংযুক্ত হবে এবং সেখানে ইসরায়েলের সার্বভৌমত্ব কার্যকর হবে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি পার্লামেন্টে নেসেটের আইন প্রণেতারা মঙ্গলবার দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলের সার্বভৌমত্ব আরোপের একটি বিতর্কিত বিল পাশের প্রাথমিক অনুমোদন দিয়েছে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার লিকুদ দল এই প্রস্তাবের বিরোধিতা করেছেন। প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও তার দল লিকুদ পার্টির বিলটি বিরোধিতা করলেও কয়েকজন জোট সঙ্গী এবং বিরোধী এমপি এতে সমর্থন দেন। এদিকে নেতানিয়াহুর লিকুদ পার্টি এক বিবৃতিতে বলেছেন, এই ভোটকে বিরোধী দলের উস্কানি বলে অভিহিত করেন।
নিজের ঘরেই অবৈধ পাকিস্তান তালেবান উত্তেজনায় অনিশ্চিত জীবন আফগান শরণার্থীদের। উনিশশো উনআশি সালে সোভিয়েত ইউনিয়নের হামলার পর নিজেদের দেশ ছেড়ে পাকিস্তানে আশ্রয় নেন লাখ লাখ আফগান নাগরিক। পাকিস্তানে বসবাসকারী আফগান শরণার্থী আল্লাহ মীরের মা ও মা বাবা একই পরিস্থিতিতে পড়েছিলেন। তারা দেশ ছেড়ে পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের কোহাটে একটি শরণার্থী গ্রামে বসতি স্থাপন করেছিলেন। সেখানেই মীরের জন্ম। বর্তমানে মীরের বয়স পঁয়তাল্লিশ বছর। তার দুইশো জনেরও বেশি স্বজন আফগানিস্তান থেকে পাকিস্তানে পাড়ি জমিয়েছিলেন। তখন থেকে সেখানেই তাদের ঘরবাড়ি। দুই বছর ধরে পাকিস্তান কর্তৃপক্ষ লক্ষাধিক আফগান শরণার্থীকে দেশ ফেরত পাঠাতে তৎপরতা চালাচ্ছে। এমন অবস্থায় মীরদের পরিবার নিজেদের ভবিষ্যৎ নিয়ে আতঙ্কে আছে। এতদিন তারা ইসলামাবাদের ধরপাকড় থেকে কোনোভাবে বেঁচে থাকলেও গত সপ্তাহে তাদের উপর বিপদের ছায়া নেমে এসেছে। গত সপ্তাহে পাকিস্তান কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছে, দেশ জুড়ে থাকা চুয়ান্নটি আফগান শরণার্থী গ্রামের সবকটি বন্ধ করে দেবে তারা। এটি দুই হাজার তেইশ সালের শুরু হওয়া অভিযানেরই অংশ। এই অভিযানের লক্ষ্য হল অবৈধ বিদেশিদের দেশ থেকে বিতাড়িত করা। চুয়ান্নটি শরণার্থী গ্রামের মধ্যে কোহাটের গ্রামগুলোও আছে, যেখানে মীর ও তার পরিবার বসবাস করে। দ্রুতই হারানো ভূমির নিয়ন্ত্রণ নিচ্ছে মিয়ানমারের জান্তা, সাহায্য করছে কারা? মিয়ানমারের সামরিক জান্তা বাহিনী তাদের হারানো ভূখণ্ড পুনরুদ্ধারের অভিযান জোরদার করেছে। নিয়মিত বিমান হামলার পাশাপাশি চীনের সহায়তার উপরও নির্ভর করছে তারা। ফলে চার বছর ধরে চলা গৃহযুদ্ধ দেশটিতে নতুন মোড় নিয়েছে। গত বছর চীনের সীমান্ত থেকে মিয়ানমারের অভ্যন্তরে প্রধান বাণিজ্য পথের উপর অবস্থিত কিয়াকমে শহরটি দখল করেছিল তা অং ন্যাশনাল লিবারেশন আর্মি। বিরোধী পক্ষের জন্য এই বিজয়কে গুরুত্বপূর্ণ মোড় হিসেবে দেখা হলেও সরকারি বাহিনী মাত্র তিন সপ্তাহের মধ্যে শহরটি পুনরুদ্ধার করেছে। এই মাসের শুরুতে টিএনএল এর মুখপাত্র তার পার্নলা বিবিসিকে জানান, এই বছর সামরিক বাহিনীর সৈন্য, ভারী অস্ত্র এবং বিমান শক্তি দুটোই বেড়েছে। আমরা সিপো রক্ষার সর্বোচ্চ চেষ্টা করছি। তবে কিয়াকমের পর সিপো জান্তা বাহিনীর দখলে চলে গেছে। ফলে চীন সীমান্ত পর্যন্ত সড়ক পথের নিয়ন্ত্রণ আবার তাদের হাতে ফিরে এসেছে। সামরিক বাহিনীর এই সাফল্যের পেছনে বেশ কিছু কৌশলগত পরিবর্তনও কাজ করেছে। রাশিয়ার ওপর নতুন মার্কিন নিষেধাজ্ঞা, যা বললেন ট্রাম্প। ইউক্রেনের ইস্যুতে রাশিয়াকে শান্তি আলোচনা টেবিলে ফেরাতে মরিয়া আমেরিকা। আর সে লক্ষ্যে চাপ দিতে রাশিয়ার দুই বৃহত্তম তেল কোম্পানি রোসনেফট এবং লুক অয়েলের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে ওয়াশিংটন। এর একদিন আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বুদাপেস্টে পরিকল্পিত বৈঠকটি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেন। ন্যাটো মহাসচিব মার্ক রুটের সঙ্গে বৈঠকের পর প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, প্রতিবার যখনই আমি ভ্লাদিমিরের সঙ্গে কথা বলি আমাদের ভালো আলোচনা হয়, কিন্তু সেগুলো কোথাও পৌঁছায় না, কিছুতেই এগুলো কোথাও পৌঁছায় না। তিনি পুতিনের সমালোচনা করে বলেন, শান্তি স্থাপনের বিষয়ে তিনি গুরুত্ব সহকারে ভাবছেন না। ট্রাম্প আশা প্রকাশ করেন এই নিষেধাজ্ঞার মাধ্যমে একটি বড় অগ্রগতি সম্ভব হবে। ট্রাম্প বলেন, আমি অনুভব করলাম এটাই সময়, আমরা অনেকদিন অপেক্ষা করেছি। ট্রাম্প বলেন, তিনি এই নিষেধাজ্ঞাকে বড় পদক্ষেপ উল্লেখ করেন। ট্রাম্প জানান, রাশিয়ার যুদ্ধ বন্ধে সম্মত হলে নিষেধাজ্ঞাগুলো দ্রুত প্রত্যাহার করা যেতে পারে। মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেন, পুতিনের এই অর্থহীন যুদ্ধ বন্ধ করতে অস্বীকার করার কারণেই নতুন নিষেধাজ্ঞা প্রয়োজন ছিল। তিনি উল্লেখ করেন যে এই তেল কোম্পানিগুলো ক্রেমলিনের যুদ্ধযন্ত্রে অর্থায়ন করে।